আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা রয়েছেন, আজকে ওয়েবসাইটে আসলে আমরা কিন্তু সবশেষ বারো তারিখে পরীক্ষা সংক্রান্ত চোদ্দোটা আপডেট চলে এসেছে। দ্বিতীয় বর্ষের পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল দেওয়া হয়েছে। এরপরে ডিগ্রি অ্যাডমিশনের জন্য নোটিশ রয়েছে, তো বিএড এর জন্য রয়েছে, মাস্টার্সের রয়েছে। আমরা এক এক করে বা চোদ্দোটা নোটিশ দেখব, তাই না টেনে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা আজকের প্রথম নোটিশটা দেখে নিচ্ছি। বারো তারিখের প্রথম যে নোটিশটা তারা দিয়েছিল, তো আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি জুম আউট করে নিচ্ছি যে দু হাজার তেইশ সালে B B A honours in tourism and hospitality ম্যানেজমেন্টে টিএইচএম দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে, যেটা বারো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত করা যাবে। শিক্ষার্থী প্রিন্ট কপিটা কলেজে তেইশ তারিখ পর্যন্ত জমা দেওয়ার লাস্ট তারিখ রয়েছে। এরপরে যে নোটিশটি রয়েছে, দ্বিতীয় নোটিশটা, সেটা আমরা ক্লিক করতেছি। দু হাজার তেইশ সালের যারা রয়েছে, তেইশ সালের বিএড এবং বিএমএড প্রথম সেমিস্টারের এক বছর মেয়াদী পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে সময় তা বাড়ানো হয়েছে, পনেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত করা যাবে। এরপর যে রয়েছে আমরা সেই নোটিশটা দেখব। নোটিশটা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বলা হচ্ছে, উপযুক্ত বিষয় সূত্রে প্রেক্ষিতে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের জানানো যাচ্ছে যে বিভাগীয় কমিশনের কার্যালয়ে ঢাকা শিক্ষা ও আইসিটি কর্তৃক জারিকৃত নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের বিদ্যমান governing body ad hoc committee বাতিল করা হয় এবং কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে অধিভুক্ত বেসরকারি কলেজ অথবা প্রতিষ্ঠানগুলোকে বিধি মোতাবেক বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফরম পূরণপূর্বক অ্যাডহক কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি এবং যারা রয়েছে এদের জন্য প্রস্তাব করা হয়েছে যে এমন অবস্থায় কলেজ পরিদর্শনের দপ্তরের যাবতীয় কার্যাবলী সরাসরি না এসে ফোনে বা যোগাযোগ না করে সংশ্লিষ্ট ইমেলের মাধ্যমে প্রদান করা, অর্থাৎ যে কলেজের যে কমিটি বাতিল করা হয়েছিল এইটা অবশ্যই মেইলের মাধ্যমে জানানোর জন্য কিন্তু বলা হয়েছে। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটি রয়েছে আমরা এখানে দেখব সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা এমফিল অথবা পিএইচডি কোর্স প্রোগ্রামের আবেদনের সময়সীমা আবারও বাড়ানো হয়েছে। এই আবেদনের সময়সীমায় এক হাজার টাকা ফি দিয়ে কিন্তু অনলাইনে করা যাবে বারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। এরপর যে গুরুত্বপূর্ণ নোটিশটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, যেটা এগারো তারিখে প্রকাশ করা হয়। আজকে বারো তারিখে সে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়। এরপরের যে নোটিশটি রয়েছে সেটা আমরা একটু লোড নিচ্ছে, একটু বড় নোটিশ। তো এখানে দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালে ব্যাচেলার অফ স্পেশাল এডুকেশন যারা রয়েছে তাদের পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমা কিন্তু দেওয়া হয়েছে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। তো অবশ্যই নিজ নিজ কলেজ থেকে যোগাযোগ করতে হবে। এরপরে যে নোটিশটি রয়েছে দু হাজার বাইশ সালের বিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বহি এবং অন্তঃপরীক্ষণের তথ্য প্রেরণ, অর্থাৎ যারা পরীক্ষা নিয়েছিল তাদের বিল বাকি যারা রয়েছে তাদের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া রয়েছে। এরপরে দু হাজার একুশ সালে এলএলবি শেষ পর্ব পরীক্ষার যারা বই এবং অন্তঃপরীক্ষক এক্সটার্নাল ছিল তাদেরকে বিলের জন্য কিন্তু এই নোটিশটা আবারও দেওয়া হয়েছে। এরপরে যে নোটিশটি রয়েছে আমরা এক এক করে প্রত্যেকটা নোটিশে আজকে দেখব। যে নোটিশটি রয়েছে দু হাজার তেইশ সালের এমপিইডি দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে। পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত শিক্ষার্থী কর্তৃক আবেদন করা যাবে এবং প্রিন্ট কপি জমা দেওয়ার লাস্ট তারিখ দুই তারিখ চারটা পর্যন্ত। এরপরে যে নোটিশটি রয়েছে দু হাজার চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালে যারা এমপিইডি প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, এইটা বিজ্ঞপ্তি অনুযায়ী চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। এরপর লা এরপর যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে দু হাজার যে একাডেমিক কাউন্সিলর ও সিন্ডিকেটের অনুমোদনের সাপেক্ষে দু হাজার একুশ সালে এলএলবি শেষ পরীক্ষায় পূর্ণ নিরীক্ষণের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এরপরে যে নোটিশটি রয়েছে আমরা সে নোটিশটা দেখব। দু হাজার একাডেমিক কাউন্সিলর ও সিন্ডিকেটের অনুমোদনের সাপেক্ষে দু হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর পিজিডিএসসি প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফলও প্রকাশ করা হয়েছে। তো সংগতি দেখা দিলে তো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখা যাবে। তো এরপরে যে নোটিশটি রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের রাজনৈতিক মতাদর্শন বা অন্যবিধ কারণে কাউকে হয়রানি কিংবা তাৎক্ষণিক উত্তেজনায় বশবশী হয়ে আইন হাতে তুলে নিলে এমওবি জাস্টিস জনতার বিচার করা যাবে না। কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকলে তা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সংশ্লিষ্ট প্রমাণ সহ অবহিত করলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এরপরে যে আজকে লাস্ট যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে এখানে বলা হচ্ছে বরাবর অধ্যক্ষ অধিভুক্ত কলেজ সকল কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর থেকে যে নোটিশটি দেওয়া রয়েছে, যে বিষয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণ করার জন্য যে নোটিশটি দেওয়া রয়েছে, এখানে স্পষ্ট করে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা প্রতিষ্ঠানের স্নাতক পাস অথবা স্নাতক সম্মান অথবা স্নাতকোত্তর বা প্রফেশনাল কোর্সে অধ্যয়নরত অবস্থায় দু হাজার চব্বিশের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের বিষয়ে সিন্ডিকেটের জরুরি সভায় সিদ্ধান্ত হয়। এ লক্ষ্যে স্ব স্ব কলেজ হতে সংযুক্ত ছক অনুযায়ী শহীদ ছাত্রছাত্রীদের তথ্য প্রেরণ করা হচ্ছে। সংশ্লিষ্ট ছক অনুযায়ী তথ্য পূরণের পূর্বে কলেজ কর্তৃপক্ষ শহীদ শিক্ষার্থীদের পরিচয় সংক্রান্ত সকল তথ্য ও যাচাই করে হার্ড কপি সংরক্ষণ করবেন। পূরণকৃত ছকের ইত্যাদি অনলাইনে W dot N U B D dot info dot college dot log in dot P H P এই লিঙ্কের মাধ্যমে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিশেষভাবে পাঠানোর জন্য অনুরোধ করা গেল। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই হচ্ছে আজকের সবশেষ যে আপডেটগুলো আমি এসেছিল তা আমি আমার Razu Academy ডিগ্রি সাজেশন নামে যে ইউটিউব চ্যানেল রয়েছে তার মাধ্যমে জানিয়ে দিয়েছি, অথবা আমাদের অনার্সের যে চ্যানেলটি রয়েছে অনার্সের যে আপডেটগুলো এসেছে সেটা কিন্তু আমাদের Razu Academy ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকে প্রকাশ করে দিয়েছি। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।